Respected teachers, respected viewers, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আশীর্বাদ, মঙ্গল, ঈশ্বরের পরম করুণায় আমিও ভালো আছি। বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধু, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই নিচের ডান দিকে সাবস্ক্রাইব বোতামে ক্লিক করে পাশের অল বেলে ক্লিক করবেন, যাতে আমাদের ভিডিও প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন বন্ধু। তো বন্ধু, ভগীরথ ঘোষ কি বলেছেন, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে গতকালকে, সবটাই ভিডিওতে দেওয়া যায়নি গত ভিডিওটাই, তাই আমি এই মুহূর্তে সবটা আপনাদের সামনে তুলে ধরব। তো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই শুনবেন এবং এই ভিডিওটি সমস্ত হোয়াটসঅ্যাপ আর ফেসবুক গ্রুপ যেগুলোতে আপনারা যুক্ত রয়েছেন সমস্ত গ্রুপে শেয়ার করবেন। পাতা বৃদ্ধি তো এমনি এমনি হবে না বন্ধু, পাতা বৃদ্ধি হওয়ার যে স্টেজগুলো আছে, যে লক্ষণগুলো আছে, সেগুলো আমাদের কভার করতে হবে। তো বন্ধু, মাইসেলফ ইদ্রিস আলী শেখ সম্বন্ধে ভগীরথ ঘোষ প্রথমেই বলেন যে ইদ্রিস আলী শেখ বর্তমানে চরম অসুস্থ, ওনার ট্রিটমেন্ট প্রপার হচ্ছে না, কারণ সরকারি হাসপাতালে সেই জগা খিচুড়ি চিকিৎসা হচ্ছে, সেখানে তারা ঠিকমতো দেখছেও না। তার জন্য আমাকে ভালো কোনো নার্সিংহোমে ভর্তি হতে হবে এবং নানাবিধ অসুবিধা রয়েছে, চোখের সমস্যা, দুই চোখের সমস্যা, চোখে দেখতে পায় না, দুবার ব্রেনস্ট্রোক হয়েছে, মাথায় রক্ত জমাট হয়েছে, ডান সাইডটা ডান হাত ডান পা প্যারালাইজ, কিডনির সমস্যা, বৃক্কের সমস্যা, লিভারের সমস্যা, পা ফুলছে, ডান দুই পা প্রচুর ফুলছে, পেশাব হয়ে যাচ্ছে, পায়খানা হয়ে যাচ্ছে, যখন তখন পেশাব হচ্ছে পাঁচ মিনিট সাত মিনিট পর পর, এরকম নানাবিধ সমস্যা। এগুলো তিনি বলেন এবং হেল্পের জন্য আবেদন করেন। হেল্প করতে বলেন প্রত্যেকটি পার্শ্ব শিক্ষককে, মানে সকল পার্শ্ব শিক্ষককে। আর পঁয়তাল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক যদি এক টাকা করে দেয় তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা হবে, দু টাকা করে দিলে নব্বই হাজার টাকা হবে। তো কই হাজার পনেরো টাকা উঠেছে। এতবার আবেদন করার পর ভগীরথ ঘোষ মহাশয় চারবার আবেদন করেছে, আমি প্রতিদিন আবেদন করছি। বন্ধু, সাবলামি হয়ে যাচ্ছে, আমি সাবলামি করছি বারে বারে। আমি বলছি যে আপনারা আমাকে বাঁচানোর জন্যে আর্থিক হেল্প করুন। হেল্পটা এক হাজার, দু হাজার, পাঁচ হাজার বলছি না, বলছি একশো টাকা, দুশো টাকা, আবার কোনো কোনো ম্যাডাম বা শিক্ষক দেখে হাজার টাকাও দিয়েছেন। তার তার সামর্থ্য আছে, তারা দিয়েছে। আপনার যতটুকু সমস্যা রয়েছে, সামর্থ্য রয়েছে তার ভিত্তিতেই আপনি দান করুন না। দা পঞ্চাশ টাকা, একশো টাকা দিলে, দুশো টাকা দিলে আপনি গরিব হয়ে যাবেন না, আর না দিলে আপনি বড়লোক হবেন না। তাই দয়া করে সমস্ত শিক্ষকদের বলছি, আপনারা একটু পাশে দাঁড়ান, হেল্প করুন, তাহলে আমার এই জীবনটা হানি হবে না, আমার আমি বেঁচে যাবো, আমার ফ্যামিলি বেঁচে যাবে, আর আমি আপনাদের বন্ধু। এই বিষয়ে বলি, আশানুর মণ্ডল গতকালকে রাতে ফোন করেছিলেন। তিনি পার্শ্ব শিক্ষক নন, এস এস শিক্ষক নয়, তিনি কোনো শিক্ষকই নন, একজন সাধারণ মানুষ। তিনি আমার আবেদন শুনে পাঁচ তিনশো টাকা পাঠিয়েছেন। আর একজন চাপড়া, আমার ব্লকেরই, আমি চাপড়ায় চাপ চাপড়া আমাদের শহর, চাপড়াতে আসি প্রায়ই, তো চাপড়ার একজন আমাকে ডেকে, তার দোকান আছে ইলেকট্রিক দোকান, ইলেকট্রিক দোকান, সে ডেকে আমাকে একশো টাকা দিল। তো বন্ধু, সাধারণ মানুষ এগিয়ে আসছে, কিন্তু পার্শ্ব শিক্ষক, বিশেষ করে মাদ্রাসা পৌরসভা, যার নিয়ে আমি এত ভিডিও করি, স্থায়ী শিক্ষক, এদের নিয়েও ভিডিও করি, তো এরা তেমন কোনো আগ্রহ দেখাচ্ছে না। তাহলে পনেরো হাজার টাকা উঠতো না, যতবার আবেদন করা হয়েছে লাখ লাখ টাকা উঠতো। তো বলবো বন্ধু, এই ঘটনা তো সবার হতে পারে, তাই আপনাদের আমি দোয়া করবো, আশীর্বাদ করবো যাতে আর কারো না হয়, আমার ভিতরে সীমাবদ্ধ থাকে। আর যদি আপনারা না না থাকেন আমার দিকে, তাহলে আত্মহত্যা ছাড়া পথ নেই। তাই সমস্ত বন্ধুদের বলবো, আপনারা আমার দিকে একটু হাত বাড়িয়ে দিন। দশের লাঠি একের বোঝা, এটা খেয়াল রেখে আপনারা সাহায্যের হাত বাড়াবেন, এই কামনা করছি। এই ভিডিওটা সমস্ত গ্রুপে, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক গ্রুপে শেয়ার করে দেবেন। বন্ধু, এবার ভগীরথ ঘোষ জিজ্ঞেস করা হয় যে আপনার ঐক্যমঞ্চের বর্তমান অবস্থান কি? বিভিন্নভাবে শোনা যাচ্ছে যে ঐক্যমঞ্চ আর নেই, তাহলে ঐক্যমঞ্চ যদি না থাকে তাহলে ভগীরথ ঘোষ কিসের নেতা? তিনি দাবি দাবি করছেন আমি নেতা, তো কিসের? তিনি বললেন ঐক্যমঞ্চ আছে, ঐক্যমঞ্চে যেখানে সংগঠন ছিল হয়তো সবকটা আর নেই, কিন্তু ঐক্যমঞ্চ আছে। আবার নতুন কোনো সংগঠন হয়তো ঐক্যমঞ্চের সাথে যুক্ত হবে এবং ঐক্যমঞ্চ বহাল তবিয়তে থাকবে। ঐক্যমঞ্চ যদি না থাকে তাহলে পার্শ্ব শিক্ষকদের ভবিষ্যৎও চুরমার হয়ে যাবে, পার্শ্ব শিক্ষকরা থাকবে না, মানে পার্শ্ব শিক্ষকরা সব মারা যাবে, এই অনাহারে অনিদ্রায় অকাল মৃত্যু ঘটবে। এটাই ভগীরথ ঘোষের বক্তব্য। এবং বাধা বৃদ্ধির বিষয়ে বিষয়ে তিনি বলছেন যে ছ তারিখে যে সমাবেশ হলো কলকাতায় কর্পোরেশনের সামনে, সেখানে সমাবেশ হওয়ার পরে ওএসডি আর ভগীরথ ঘোষের ফোন ধরেনি, আজ অদ্যাবধি ফোন ধরেনি, মানে গতকাল পর্যন্ত ফোন ধরেনি। মানে পার্শ্ব শিক্ষকদের উপরে হয়তো ক্ষুব্ধ হয়েছেন। কেন না এদিকে চেষ্টা চলছে বাধা বৃদ্ধি করার, আর এদিকে সব সেরম করে তারা করলো কি, সমাবেশ ডাকলো। যদিও সেই সমাবেশে কোনো সরকার বিরোধিতা হয়নি, সরকারের সাপোর্টেই কথা বলা হয়েছে, তো সরকারের কাছে আবেদন ভিক্ষা করা হয়েছে যে ভাতা বাড়ানো হোক, এবং পুলিশের পার্শ্ব শিক্ষকদের নেতাদের নিয়ে বিকাশ ভবনে গিয়ে দায়পত্র গ্রহণ করে নিয়েছে। তারপরেও কিন্তু ভগীরথ ঘোষ বলছেন যে ছয় তারিখের পরে আর কোনো ফোন ধরছে না, কোনো এস এম এস করলেও তার রিপ্লাই হচ্ছে না, মানে রুষ্ট হয়েছেন ওএসডি, ওএসডি রুষ্ট হয়েছেন। এবং বর্তমানে তিনি বলেছেন এই মুহূর্তে বাধা বৃদ্ধির তেমন কোনো আশা দেখা যাচ্ছে না, তবে ছেড়ে দেওয়ার পাত্র নয় ভগীরথ ঘোষ। তিনি বলেছেন আমরা অবশ্যই নিশ্চয়ই আমরা বাধা বৃদ্ধির দিকে পৌঁছে যাব এবং আমাদের আশু লক্ষ্য যে একটা এক তিন দু হাজার চব্বিশের যে স্ল্যাব, সেই ভিত্তিতে ভাতা বৃদ্ধি সেটা আমরা করবই। আমার যেটা মনে হচ্ছে বন্ধু, ভাতা বৃদ্ধি অবিলম্বে হবে, ভাতা বৃদ্ধি না হয়ে যাবে না। কারণ দু হাজার এগারো সালে ক্ষমতায় এসে দু হাজার আঠারো সালে মুখ্যমন্ত্রী আমাদের ভাতা বৃদ্ধি করেছিলেন দশ হাজার তেরো হাজার, আমার যেটা কম ছিল চার হাজার পাঁচ হাজার আর ছ হাজার, সেটা বাড়িয়ে দশ তেরো করে। এবারও সেই সময় এসে গেছে, মানে ফের সাত বছর পূর্ণ হতে চলেছে। সাত বছর ক্ষমতা আসার পরে আমাদের ভাতা বেড়েছিল, ফের সাত বছর পূর্ণ হতে চলেছে। অতএব এই দু হাজার পঁচিশ সাল যেটা আসছে, এই পঁচিশ সালে আমাদের ভাতা বৃদ্ধি হবে, হয় প্রথম দিকে নয় মধ্য সময়ে, মানে জুন জুলাই মাসে, আর নয়তো দু হাজার পঁচিশ সালের শেষের দিকে। আমি মনে করছি, বিশ্বাস করছি ভাতা বৃদ্ধি হবে, এটা আমার চরম আশা। তো বন্ধুরা, আর আর ভিডিওটা বড় করছি না, আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখবেন, আমাকে একটু হেল্প করবেন। আমি ইদ্রিস আলী শেখ, আমাকে একটু হেল্প করবেন আর্থিকভাবে, আর এই ভিডিওটি ব্যাপক হারে শেয়ার করবেন, এই সমস্ত ব্যক্তির কাছে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।